محمد وعلى آل محمد كما صليت على بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. إن الله وملائكته يصلون على الله لا إله إلا الله لا إله إلا الله لا إله سبحان الله والحمد لله لا إله لا إله إلا الله محمد رسول الله. সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররম মাসের আজকে পয়লা তারিখ জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর ঘরে এনেছেন, কবুল করেছেন, খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি যারা দেশ এবং দেশের বাহির থেকে অনলাইনের মাধ্যমে আমাদের আজকে জুম্মার আলোচনা দেখছেন এবং কয়েকদিন পর আমাদের আলোচনা শুনতে পারবেন ইউটিউবে। প্রবাসী ভাইদের জন্য আমরা খাস করে দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হেফাজত রাখুক, নিরাপত্তা দিক এবং তাদের ইনকামে আল্লাহ তাআলা বারাকা দান করুক। আমরা বলছি আমিন। নবীজির প্রতি দরুদ এবং সালাম পাঠ করে নিচ্ছি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, মুহররম মাস শুরু হয়েছে, ইনশাআল্লাহ আমরা মুহররমের আলোচনা আগামী জুম্মায় আগামী জুম্মাতে মুহররম এবং আশুরা নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ। আজকে আমরা ধারাবাহিকভাবে আউযু বিল্লাহ তাফসীর শুনেছি, গত সপ্তাহে বিসমিল্লাহ তাফসীর শুনেছি, এই সপ্তাহে সূরাতুল ফাতিহা ইনশাআল্লাহ যতদূর পর্যন্ত সম্ভব হয় আমরা ধারাবাহিকভাবে একের পর এক কোরআনুল কারীমের তিরিশ পারার মধ্যে একশো চোদ্দটি সূরাতে গুরুত্বপূর্ণ আলোচনা আছে, যতটুকু আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দিলে আলোচনা করব। সেই ধারাবাহিকতায় আজকে আমরা সূরাতুল ফাতিহা থেকে কথা শুনব। সকলেই আরেকবার সুরা ফাতিহা তেলাওয়াত করে নি, জবান ছেড়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়েন আমিন। সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের প্রথম সূরা, এক নম্বর সূরা। ফাতিহা মানে আরম্ভ করা, ফাতিহা মানে শুরু করা, ফাতিহা মানে খোলা, ওপেন করা। সূরা ফাতিহার মোট শব্দ হলো পঁচিশটি। এ সূরাতে অক্ষর আছে একশো তেরোটি। এ সূরাকে উম্মুল কোরআন বলা হয়, উম্মুল কিতাব বলা হয়, সূরাতুশ শেফা বলা হয়, সূরাতুদ দোয়া বলা হয়। যতগুলো আয়াতে কারিমা নাজিল হয়েছে সমস্ত আয়াতে কারিমা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবীজির কাছে কোরআনুল কারীম নাজিল হয়েছে। ব্যতিক্রম শুধু একটি সূরা, অনলি একটি সূরা ব্যতিক্রম, যেই সূরাটি জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে বসে থাকা অবস্থায় আরেকজন ফেরেশতা এই সূরাটি নবীজির কাছে নিয়ে আসেন। সুবহানাল্লাহ, একমাত্র ব্যতিক্রম সূরা। জিবরাইল এসেছেন ওহী নিয়ে, এসে বসে আছেন, কথাবার্তা বলতেছেন।
ইমাম বুখারী সহিহ বুখারীতে আছে, ইমাম মুসলিমে আছে, সুনানে নাসাইতে এসেছে এই সূরা ফাতিহার নাজিলের প্রেক্ষাপটটা। নবীজি বলেন, একবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আমার কাছে আসলেন এবং আমার কাছে বসা অবস্থায় ছিলেন, ওহী নাজিল করতেছিলেন। ওহী নাজিল শেষ হওয়ার পরে তিনি আমার কাছে বসেছিলেন। বসে থাকা অবস্থায় হঠাৎ করে একটা বিকট আওয়াজ হলো। আওয়াজটা আসলো উপরের দিক থেকে। আমি নবীজি এবং জিবরাইল আলাইহিস সালাম দুইজনে আকাশের দিকে তাকালাম, কি ব্যাপার, হঠাৎ করে এমন বিকট আওয়াজ হওয়ার কারণটা আসলে কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো নবীজি, আসমানে একটি দরজা আছে, এই দরজা আজকের আগ পর্যন্ত খোলা হয় নাই। আজ প্রথম আসমানে সেই দরজা খোলা হলো। আসমানের দরজা খোলার পর একজন ফেরেশতা আপনার কাছে আসতেছেন গুরুত্বপূর্ণ একটা সূরা নিয়ে, যেই সূরা আল্লাহ তাআলা আর কোনো নবীকে আল্লাহ দান করে না। সুবহানাল্লাহ, কোনো নবীকে দেয়নি। ব্যতিক্রম নাজিল হচ্ছেন, জিবরাইল বসা আছেন, আরেকজন ফেরেশতা আসতেছেন, যেই ফেরেশতা দুনিয়াতে আগে কখনো আসেন নাই। এই প্রথম দরজা খোলা হলো এবং আপনার জন্য স্পেশালভাবে উনি আসতেছেন। আসার পরে তিনি আল্লাহর হাবিবকে সালাম দিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দিয়ে বললেন, ইবশির বিনূরাইনি, আপনি দুইটা নূরের সুসংবাদ নিন। এক, সূরাতুল ফাতিহা, এই সূরা ফাতিহার সুসংবাদ নিন। আর দুই, দুই হচ্ছে সূরা বাকারার শেষ দুই নম্বর আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি। এই দুই আয়াত। এবং এটাও বলে দিলেন, কেউ যদি সূরা বাকারার শেষ দুই আয়াতে কারিমা তেলাওয়াত করার পরে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সেই দোয়াকে ফেরত দেয় না। সুবহানাল্লাহ। একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। সূরা ফাতিহা আমাদের এখানে বসে আছি, আমাদের মুখস্থ আছে না নাই? সবার আছে। সবার মুখস্থ আছে না? সবার মুখস্থ আছে। দেখা যাচ্ছে মোটামুটি বিশ বছর ধরে আপনি সূরা ফাতিহা তেলাওয়াত করতেছেন, কিন্তু এখনো অনেকেরই সূরা ফাতিহার ভিতরে অনেকটা ভুল রয়ে গেছে এখনো। আলহামদুর শুরুতে যে অক্ষরটা আছে আল হা একটা অক্ষর, আরেকটা আছে হা, এটা ইজিলি হয়ে যায়, কিন্তু প্রথম যে শুরু হয়েছে হা দিয়ে, এটা অনেকেরই হয় না। আমরা আরেকটা হা দিয়ে আমরা শুরু করি। তো এই সূরাটি কত বড় মর্যাদা সূরা।
তিনি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মসজিদের ভিতরে আমি নবীজি মসজিদের ভিতরে বসা, এমত অবস্থায় বসা থাকার কিছুক্ষণ পরে আমি নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজের মধ্যে আমি নফল নামাজ পড়তেছিলাম। নফল নামাজ পড়া অবস্থায় আল্লাহর হাবিব আমাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে তিনি আসলেন না, একটু দেরি করলেন। নবীজি আবার ডাক দিলেন, উনি আবার দেরি করলেন, আবার ডাক দিলেন, আবার দেরি করলেন। নামাজ শেষ করার পরে আল্লাহ নবীজি প্রশ্ন করলেন, কি ব্যাপার, কি হয়েছে তোমার? হুজুর, আমি এই নফল সালাত আদায় করতেছিলাম। তুমি কি জানো না? তোমার কি জানা নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়ার রাসূলি ইযা দাআকুম। তোমার কি জানা নাই আবু সাঈদ? শোনো, আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূল যদি আমাকে আপনাকে ডাক দেয়, নফল সালাত পড়তেছেন, আর যে সালাতই পড়েন না কেন, নবীজি ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ থাকবে না। তুমি কি জানো না এটা আল্লাহর অর্ডার? তো আমার কাছে বসো। আবু সাঈদ খুদরি বলেন, আমি নবীজির কাছে বসা আছি, তিনি আমাকে একটা সূরার কথা শোনাবেন, কিন্তু শোনাচ্ছেন না। ওনার সমস্ত কাজ শেষ, উনি বের হয়ে যাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি না বলছিলেন কি একটা শোনাবেন আমাকে? হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই শোনাবো। আর সেটা হলো সূরাতুল ফাতিহা। মর্যাদার দিক থেকে, মর্তবার দিক থেকে সুরা ফাতিহা সবচাইতে বড় এবং বড় মর্তবার সূরা। সুবহানাল্লাহ। একই কথা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর হাবিব তিনিও নামাজে ছিলেন, তাকেও ডাক দিয়েছেন, তিনিও আসেন নাই। তাকে বললেন আল্লাহ এবং আল্লাহর রসুল ডাকলে ডাকে সাড়া দিতে হবে। শেষ পর্যন্ত বললেন, শোনো উবাই ইবনে কাব, আল্লাহ আমাকে এমন একটা সূরা দান করেছেন যে সূরাটি তাওরাতে নাই, ইনজিলে নাই, জাবরেও নাই, কোথাও নাই। আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটি মর্যাদা সূরা দিয়েছে। উবাই ইবনে কাব বলেন, তখন আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর হাবিব সূরা ফাতিহা পড়াটাই আমাকে তিনি শোনালেন। সুবহানাল্লাহ। বললেন এটা সবচেয়ে মর্যাদার একটা সূরা। সূরা ফাতিহার মর্যাদা উল্লেখ করতে গিয়ে আরেকটি ঘটনা এসেছে এইভাবে। আবু সাঈদ খুদরি বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা কয়েকজন মিলে একটা সফরে ছিলাম। সফরে থাকা অবস্থায় একটা এলাকায় অবস্থান করতেছি। সে এলাকার যিনি নেতৃত্ব দেয়, যিনি লিডার, তাকে সাপে কেটেছে। সাপে কাটার কারণে তার এলাকার, তার বাড়ির যিনি দাসী, সে দাসী আমাদের কাছে এসেছেন। এসে বলছেন, তোমাদের মধ্যে এমন কেউ কে আছে যে ঝাড়ফুঁক করে আমার নেতা এই সাপের বিষ নষ্ট করে দিতে পারবে? কেউ আছো নাকি? আছো কেউ? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি বিসমিল্লাহ সহ সুরা ফাতেহা পড়ে ফু দিয়েছি, যেখানে সাপে আঘাত করেছে, কামড় দিয়েছে, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ সহ সুরা ফাতেহা পড়ে ফু দেওয়ার সঙ্গে সঙ্গে তার বিষ আল্লাহ নষ্ট করে দিয়েছেন। সুবহান বলেন, সুবহানাল্লাহ। এই বিশ্বাস কি এখন আমাদের আছে? মনে হয় কেউ নাই, মাঠে চলে গেছে, বিশ্বাস আর কাছে নাই। তো সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। ভালো হওয়ার পরে উনি অনেকগুলো ছাগল হাদিয়া দিছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা যাচ্ছে যে ঝাড়ফুঁক করে মোটামুটি কিছু নেওয়া যাবে নাকি? ঝাড়ফুঁক দিয়ে নেওয়া যাবে, কিন্তু তাবিজ করে, কি করে? তাবিজ করে নেওয়া যাবে না। তারপরেও সাহাবার এটা কোনো রকম ধরতে চাচ্ছেন না যে এটা জায়েজ হবে কি হবে না, নেওয়া যাবে কি যাবে না। ওনারা তো হাদিয়া দিচ্ছেন, হাদিয়া তো নেওয়া যায়। নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এই কাজটা করে ফেলেছি, এখন আমাদের করণীয় কি একটু বলেন তো দেখি। আল্লাহর হাবিব বললেন, শোনো, ওমা কানা ইউদরিকি আন্নাহা রুকিয়া, তোমরা কি করে জানলে যেটা রুকিয়া, এটা দিয়ে পড়লে কাজ হয়, কিভাবে জানলে? কয় হুজুর বিসমিল্লাহ বলে আর সূরা ফাতিহা পড়ে ফু দিছি, কাজ যে হবে ওটা আমরাও অত বুঝতে পারি নাই। সুবহানাল্লাহ, বাইরে দিছি কাজ হয়ে গেছে। নবীজি বললেন, শোনো, আকসিমু অদরিবুলি বিসাহমিন, তোমরা যে এই, এই ছাগল পাইছো এটা মোটামুটি ভাগাভাগি করো, এটা তো জায়েজ আছে, আমার জন্য একটা রেখে দাও। সুবহানাল্লাহ, রাখো, আমার জন্য একটা রাখো। তো সূরা